প্র্যাক্টিস-না-করলে-বা-কম-করলে সমস্যা কী? প্রিয় শিক্ষার্থীরা, আমি মোহাম্মদ ফেরদৌস হোসেন নাইম, পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটিতে। আমি আজকে তোমাদের নিয়ে কথা বলবো যারা HSC 26 batch আছো তাদেরকে নিয়ে। দেখো, আমরা যারা HSC 26 batch আছি তাদের খুব তাড়াতাড়ি হচ্ছে পরীক্ষা হতে চলেছে, তাই না? তো আমরা এখন বুঝতে পারি না যে ভাইয়া প্র্যাকটিস করবো না পড়বো, আসলে আমাদের কোনটা এখন করা উচিত। তো আমি তোমাদেরকে বলবো ভাইয়া তোমরা হচ্ছে এখন রিভিশন দিবা। আমাদের ফার্স্টে করতে হবে রিভিশন দিতে হবে, বেশি বেশি রিভিশন দিতে হবে। বাট এই রিভিশন দিলেই হবে না, শুধু তোমার এই রিভিশনের সাথে সাথে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। এখন ভাই কি প্র্যাকটিস করবো? দেখো, তুমি প্রতিদিন একটা একটা করে চ্যাপ্টার ধরবা, ঠিক আছে? তুমি প্রতিদিন একটা একটা করে চ্যাপ্টার ধরবা, একটা একটা করে অধ্যায় শেষ করবা। ওই অধ্যায়ে যত সূত্র আছে, যত টপিক আছে, যত যা আছে তুমি সবসময় ওগুলোকে প্র্যাকটিসের মধ্যে রাখবা। একটা নির্দিষ্ট টাইম রাখবো তুমি প্র্যাকটিসের জন্য, আর একটা নির্দিষ্ট টাইম রাখবো তুমি পড়ার জন্য। তোমার যখন পড়ার জন্য শেষ হয়ে যাবে তুমি তখন প্র্যাকটিসে ঢুকে যাবা। ওকে, এর ফলে হবে কি, তুমি যে একটা পড়তেছো, আমাদের পড়াটা কিন্তু সাস্টেনেবল হয় না খুব একটা, যদি তুমি না প্র্যাকটিস করো, ঠিক আছে? এইরকম একটা কথা আছে যে practice makes a man perfect, তাই না? তো তুমি যত যত প্র্যাকটিস করবা তত তত তোমার চর্চা হবে, তত তত তুমি ইউটিলাইজ করতে পারবা টাইমটাকে। তো তত ভালোভাবে তুমি হচ্ছে শিক্ষা অঙ্গনে যখন তুমি ওইটার অ্যান্সার করবা তত তাড়াতাড়ি তুমি ওইটা ডেলিভার করতে পারবা, তাই না? এছাড়া যদি তুমি প্র্যাকটিস না করো তখন কি সমস্যা হবে? যদি তুমি ভাই এই প্র্যাকটিসগুলোকে না করবো, প্র্যাকটিসগুলোকে কম করবো, তখন দেখবে তোমার আত্মবিশ্বাসটা কমে গেছে, আত্মবিশ্বাসটা কমে যাবে। এর ফলে কি হবে ভাইয়া, তোমার ল্যাক অফ কনফিডেন্টে ভুগবা তুমি, যার কারণে তুমি দেখবে বিভিন্ন ধরনের কোশ্চেন সলভ করতে গেলে তোমার সময় বেশি লাগতেছে, তুমি ভাবতে পারতেছো না ঠিক মতন। তো এই জন্য ভাই আমাদের মূল প্র্যাকটিসটা করা দরকার সবসময়, এই জন্য আমরা সবসময় প্র্যাকটিসের মধ্যে থাকবো, ঠিক আছে? এছাড়াও তুমি যখন প্র্যাকটিস করবা দেখবা তুমি হচ্ছে সময়টা খুব ভালোভাবে ম্যানেজমেন্ট করতে পারতেছো। আমাদের এইচএসসিতে হয় কি, 3 ঘন্টার মধ্যে অনেকগুলো সৃজনশীল একসাথে দিতে হয়, সো এটা কিন্তু খুবই টাফ, তাই না? তো এই যে টাফ টাইমটা আছে, তুমি এটাকে মোটামুটি ধরো তুমি যদি 4 থেকে 5টা 6টা যদি পরীক্ষা তুমি দিতে পারো নিজেদের মধ্যে, মডেল টেস্ট বা যাই বলো না কেন এরকম যদি পরীক্ষা দিতে পারো, তাছাড়া প্রতিদিন যদি একটা করে সৃজনশীল তুমি লিখতে থাকো বা পড়তে থাকো, তখন তোমার হবে কি, তোমার এটা আয়ত্তের মধ্যে চলে আসবে, ঠিক আছে? সো এর কারণে হবে কি, তোমার যে টাইমটা লাগতো আগে ধরো 15 মিনিট লাগতো, এখন আস্তে আস্তে ওটা কমে তোমার 10 মিনিটে চলে আসবে, আস্তে আস্তে কমে 7 মিনিটে চলে আসবে, 8 মিনিটে চলে আসবে, এরকম। সো এর কারণে তোমার হবে কি, ধরো তুমি যদি ছোটো একটা ঘ নাম্বার লিখতে চাও, ঘ নাম্বার লিখতে চাও, এগুলো যদি তোমার 8 মিনিট 9 মিনিট করে লাগে, তাহলে তোমার ওইখানে 2-3 মিনিট করে বেঁচে যাবে। ওই বাঁচা টাইমটা তুমি পরে রিভিশন দিতে পারবা, অথবা কোথাও যদি ভুল হয় আটকে যায় তুমি ওইখানে দিতে পারবা। এই জন্য ভাই আমাদের হচ্ছে সবসময় প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, আমাদের সাথে সাথে রিভিশনটাও চালাতে হবে, রিভিশনের সাথে আমাদের প্র্যাকটিস করতে হবে। এমন না যে রিভিশনটা বাদ দিলাম আমি প্র্যাকটিস করি বসে বসে, এরকম না। তুমি রিভিশন করবা, প্র্যাকটিস করবা, বাংলা বলো, ইংলিশ বলো, আইসিটি বলো, গণিত বলো, তুমি যাই বলো না কেন সব জনের জন্য তোমার প্র্যাকটিস দরকার। তো এইটাই ভাইয়া, তোমরা হচ্ছে খুব ভালো করে হচ্ছে প্র্যাকটিস করবা, আর এই যে সাথে সাথে হচ্ছে তোমাদের রিভিশনটা খুব ভালোভাবে চালাবা, ওকে? আর দেখো এখানে হচ্ছে আমাদের HSC 26-এর কামব্যাক কোর্স আছে, যারা হচ্ছে HSC 26 আছো এবং এখনও অনেক কিছুই পড়া শেষ হয় নাই, তোমরা কামব্যাক দিতে চাও HSC 26-এর জন্য, তারা হচ্ছে এই কামব্যাক কোর্সে তোমরা জয়েন হতে পারো বিজ্ঞান শাখার জন্য। এখানে বাংলায় লাইভ ক্লাস হবে, রেকর্ডেড ক্লাস বোধহয় এটা, আচ্ছা লাইভ ক্লাস, ইংরেজিতে লাইভ ক্লাস হবে, আইসিটিতে লাইভ ক্লাস হবে, পদার্থবিজ্ঞান লাইভ ক্লাস হবে, জীববিজ্ঞান হবে, রসায়ন হবে, উচ্চতর গণিত হবে। এছাড়াও যারা হচ্ছে HSC 27 ব্যাচ আছো, তোমাদের জন্য আমরা শুরু করতেছি মিশন A+। তো এইখানেও হচ্ছে তোমরা ভর্তি হতে পারো। এখানে হচ্ছে সেকেন্ড পেপার সম্পূর্ণটা এবং ফার্স্ট পেপার সম্পূর্ণটা পড়ানো হবে। ওকে, সো এই সম্পর্কে জানতে হলে আই এডুকেশনের পেজে অথবা I Education Hotline নাম্বারে যোগাযোগ করো।